দিয়ে নে, পাশে দিয়েছি, কালো আসছে না তো?
দাদা, এই প্লেটটার দাম কত যাচ্ছে?
হুম, আপনার এটা বারো টাকা।
কি দাদা, আপনাদের এখানে শুনলাম নাকি ঘুগনি দিয়ে সাউথ ইন্ডিয়ান ডিশ পাওয়া যাচ্ছে? কি বানানো হচ্ছে?
সাম্বর দেওয়া আছে, বাদামের চাটনি দেওয়া হয়।
সাম্বার। চলো আজকে আমি তোমাদেরকে এমন একটা জায়গার খাবারের সন্ধান দেব, সাউথ ইন্ডিয়ান ডিশ, কিন্তু সাউথ ইন্ডিয়ান ডিশের সাথে আমাদের একটা চিরাচরিত খুব প্রিয় খাবার ঘুগনি, ঘুগনি মিশ্রিত সাউথ ইন্ডিয়ান ডিশ।
হ্যাঁ, তার সঙ্গে এটা এটা ধনে পাতা, পুদিনা, আম আদা দিয়ে চাটনি আছে। হুম, হ্যাঁ, সব ইডলির মধ্যেই যাচ্ছে।
তোমরা কি খেয়েছো?
এই মশলা আছে, বিট নুন আছে।
আমিও তো আমার ফার্স্ট টাইম, আমিও খাইনি কখনো। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি, দেখে নাও।
হুম, এইসব।
ঘুগনি দিয়ে ইডলি, এটাও আবার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়, ওতে সাম্বরের সঙ্গে দেওয়া হয়। সাম্বরের ভিতরে ছ রকমের সবজি আছে আপনার, গাজর, কুমড়ো, সজনা ডাঁটা, বরবটি, বিম, হ্যাঁ, ভিন্ডি, এসব মিক্স করে সবজি করা হয় সাম্বারে।
আচ্ছা,
তারপরে আপনার ইয়ে ঘুগনি দেওয়া হয়, তারপরে বাদামের চাটনি দেওয়া হয়।
হ্যাঁ, এটা কি তৈরি হচ্ছে?
এই তো পার্সেল তৈরি হচ্ছে,
এটা সাম্বার তৈরি হচ্ছে।
এটা পার্সেল, মানে সবটা একবারে মিশিয়ে দেওয়া হচ্ছে।
সাম্বার দেওয়া হচ্ছে। হুম, হ্যাঁ, সবটাই একবারে মিশিয়ে দেওয়া।
মিশিয়ে মানে কি, খালি ধনে পাতা চাটনিটা মিক্স করা হয় আর মশলাটা, বাদামের চাটনি আলাদা যায়।
হ্যাঁ,
তিন
আলাদা যায়। ব্যাস, পার্সেলের জন্য কি আলাদা টাকা?
হুম, না, একই একই।
একই।
হুম, ছ টাকা এটা না না, গুপ্তা ইডলি শপ, গুপ্তা ইডলি শপ।
তাই এটা কি দোকান বলা যায়? দাদা দিদি না দাদা বৌদি? হ্যাঁ, তা আপনি এটা কি খাচ্ছেন?
হ্যাঁ, এটা ইডলি রয়েছে।
ইডলি। একবার খান, খেয়ে বলুন কেমন।
খাইবা কগো?
এদিকে ফিরে খান।
হ্যাঁ, ছ রুপিয়া করকে
এই গরমের মধ্যে ইডলি কেমন লাগছে?
পাঁচ গো, পাঁচ গো
ভালোই, খারাপ না।
ভালোই। এখানে কি রেগুলার খাওয়া হয়? এখানে কি রেগুলার খাওয়া হয়?
আমি রেগুলার খাই।
রেগুলার। ইন্ডিয়ান ডিশ খেতে দাঁড়িয়ে পড়েছেন এখানে?
বল দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
थोड़ा सा बेची दे कलछुला चम्मच थोड़ा सा घोर दे।
কেমন লাগছে খেতে?
ভালোই লাগে, ওই জন্য তো খাই রেগুলার।
মানে এখানে কি ইডলি না আরো কিছু?
হ্যাঁ, সাম্বার আছে। হ্যাঁ, এতে ছ রকমের সবজি আছে, গাজর আছে, কুমড়ো আছে, ক্যাপসিকাম আছে, সজনা ডাঁটা আছে, বরবটি আছে, ভিন্ডি আছে, ছ রকমের জিনিস দেওয়া।
ইডলিটাই, তাই তো? মানে এই গরমের মধ্যে টক টক চাটনি দিয়ে কেমন লাগছে? ভালো লাগছে। গুপ্তা ইডলি শপ এই যে চলে যাচ্ছে।
হুম,
বা ইডলি গুলো তো সুন্দর পিস পিস করে দেওয়া হয়েছে, কেন?
দেবো না,
এটা খেতে সুবিধা হবে।
খেতে সুবিধা হবে।
दो रुपये नहीं क्या खुचरा, दो रुपये नहीं क्या खुचरा,
এই যে তোমার কি চলে যাচ্ছে,
ঘুগনি, ইডলির মধ্যে ঘুগনি।
হ্যাঁ,
बारह रुपया, बीस रुपया दे रहा ना। हाँ, तो आठ रुपया दे,
তারপরে চলে গেল কি, এটা বলে
ধনে পাতা
तीन को लेवा।
বলে দাও।
চাটনি, ধনে পাতা, তার আগে বাদামের চাটনি গেছে, তারপরে এটা জিরে, ধনে, আপনার সব মৌরি, হ্যাঁ সব দেওয়া আছে।
তার আগে কি গেল? আচ্ছা, এটা কি মশলা? হ্যাঁ, মিশিয়ে।
তুমি তাহলে এটা দিয়ে একটু আমাদেরকে দেখাও যে এখানে আর কি কি রয়েছে তোমার, সব এক এক করে।
সাম্বার দিলাম, এবার ঘুগনি
আচ্ছা, একবার দেখাও এবার কি কি আছে একটু দেখাও। এই ইডলি রয়েছে, ইডলি তো ফাঁকা হয়ে গেল, আরো আছে
হ্যাঁ হ্যাঁ ওইদিকেও হ্যাঁ আছে,
এই যে সাম্বার।
সাম্বার, এটা সাম্বার, ঠিক আছে। ঘুগনি, এই হচ্ছে সেই স্পেশাল খাবার যেটা ইডলির সাথে ঘুগনি যাচ্ছে, তাই তো? মানে বাঙালিয়ানা সাউথ ইন্ডিয়ান মিশে এক হয়ে গেছে, সব মিক্স।
সব রকম সব সব মিক্স আছে। হ্যাঁ,
এটা হচ্ছে উপমা, সুজির উপমা, বা উপমাতে অনেক কিছু রয়েছে দেখছি।
বাদাম আছে, গাজর আছে, সব আছে।
আচ্ছা, এবার নিশ্চয়ই আমার মতো তোমরা এটাও জানবে যে এই যে এত সব খাবার, বিশেষ করে বাঙালি আর সাউথ ইন্ডিয়ান মিশে যে খাবার তৈরি হচ্ছে, এটা তোমরা কোথায় পাবে? দিয়ে এটা কোথায় পাবে?
এটা গোল গোল পার্ক জগদ্দল।
গোলঘর, মানে জগদ্ধলে নেবে, সেখান থেকে টোটো করে গোলঘর পার্ক, হেঁটেও আসা যাবে।
হ্যাঁ, নিয়ার নেবে। হ্যাঁ, ও হেঁটেও আসা যায়। হ্যাঁ, দু মিনিট।
আচ্ছা, গুপ্তা ইডলি শপ।
একটা গুপ্তা ইডলি শপ আছে। হ্যাঁ
আচ্ছা, কি দাদা এই শপটা কি রেগুলার খোলা থাকে?
হ্যাঁ, রেগুলার সকালে আটটা পনেরো কুড়িতে খুলি, এবার এগারোটা বাজে, বারোটা বাজে,
হ্যাঁ, মানে যতক্ষণ অবধি থাকে। আচ্ছা আচ্ছা,
কোনো সময় দশটার সময় শেষ হয়ে যায়, কোনোটা এগারোটার সময়, কোনো দিন এগারোটার সময় শেষ হয়।
ঠিক আছে। চলো, এই যে নিয়ে নিয়েছি বাঙালি সাউথ ইন্ডিয়ান মিশে একাকার করে একটা খাবার, মানে ঘুগনি দিয়ে আর সাম্বার বড়া দিয়ে ইডলি। এই যে একদম সুন্দর করে কেটে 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 ইডলি দিয়েছে। আগে আমি এই সাম্বারটা খাবো, যে ঘুগনি দিয়ে সাম্বার মিশে কেমন লাগে। হুম, বাহ, বেশ ভালো লাগছে তো। এই যে ইডলি, হুম, দারুণ খেতে। মানে মানে ঘুগনি দিয়ে যে এটা এত ভালো লাগবে এটা আমি আশাই করিনি, কারণ ঘুগনি দিয়ে আমি ফার্স্ট টাইম খাচ্ছি। অসাধারণ লাগছে খেতে, টেস্টটাও অসাধারণ। প্লিজ তোমরা যারা যারা এটা খেতে চাও আমি বলবো শিগগিরই চলে এসো, কারণ আমার খেতে এটা জাস্ট অসাধারণ লাগলো, অসাধারণ। চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।